হে এভরিওয়ান, আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে নতুন একটা মেকআপ ভিডিও শেয়ার করব, তো তোমরা লুকটাকে দেখেই নাও। তোমাদের সাথে আমি কোনো রকম ব্রাইডাল মেকআপ দেখাবো না বা রিসেপশন ব্রাইডাল মেকআপ দেখাবো না, আমি দেখাবো এনগেজমেন্ট মেকআপ লুক, যেটা ছিল আবার এয়ারব্রাশ মেকআপ। এই এয়ারব্রাশ মেকআপটা তোমাদের সাথে পুরো টিউটোরিয়ালটা দেখতে হলে কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে হবে, কোনো রকম স্কিপ করলে চলবে না। এত সুন্দর লুকটা আমি ক্রিয়েট করেছিলাম, আর আমার ক্লায়েন্টও ছিল খুব মিষ্টি দেখতে। তো তোমরা দেখো খুব সুন্দর পোজও দিতে পারে, তাই জন্য আরও
বলো কিরকম সাজতে চাইছো আজকে?
আমি চাইছি একটু মেকআপটা গ্লো করবে আর চোখগুলো স্পেশালি খুব হাইলাইট করবে, একটু শাইনি টানা টানা।
লুকটা সুন্দরভাবে প্রেজেন্ট হচ্ছিল। তো ব্রাইড কী বলছে, I mean ক্লায়েন্ট কী বলছে সেটা শুনে নেব।
বাকি তোমার তোমার মতো করে দাও। আর
বেস কিরকম হবে, ডুই, গ্লোই না ন্যাচারাল?
একটু গ্লোই, একটু ন্যাচারাল এরকম।
আচ্ছা ঠিক আছে, চলো। এক্সাইটেড?
খুব এক্সাইটেড, একটু ভয়ও করছে আমার সব কিছু নিয়ে।
সব ভালো হবে, চলো।
ওকে চলো।
ও পুরোপুরি আমার উপর ভরসা করে ছেড়ে দিয়েছিল, কিন্তু কয়েকটা রিকোয়ারমেন্ট ছিল, যেরকম হেয়ারটা ওর একটু মেসি মেসি ব্যাপারটা থাকে, পেছন থেকে যাতে একটু কার্লসটাও দেখা যায় বান হলেও, আর ফ্রন্ট থেকেও যাতে কার্লসগুলো একটু দেখা যায়।
একটু দাঁড়িয়ে
তো আমি ফার্স্টে ফেসটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। ওর স্কিন খুব ভালো ছিল, ইভেন এয়ারব্রাশটা অনেক বেশি গ্লো করছিল ফেসে। তো স্কিন খুব ভালো থাকলে যে কোনো মেকআপই খুব ভালো মতো করে গ্লো করে। তো দেখো লেন্স পরতে ভয় পাচ্ছিলো, কিন্তু তবুও আমি ওকে অনেক কষ্টে লেন্সটা পরাই, পরিয়ে তারপরে আমি আমার মেকআপ স্টার্ট করি।
বলটাকে একটু এদিক এদিক হাতটা
তো ফার্স্টে লেন্সটা পরতে ওর একটু অসুবিধা হচ্ছিলো, তারপরে আমি ওকে বললাম কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো লেন্স পরাতে মোটামুটি 10 মিনিটসের মতো গিয়েছিল। তারপরে লেন্স কমপ্লিট হয়ে যায় পরানো, তারপরে আমি টোনার স্প্রে করি ফেসে, হাইড্রেটিং মিস্ট। তো এরপরে আমি ভালো করে ফেসটা ড্রাই করে নিই, ওইদিকে হেয়ারটাও ড্রাই করা হচ্ছে। I mean কোনো রকম ক্রিম্পিং করা হয়নি, জাস্ট আমি ব্লো ড্রাই করেই হেয়ারস্টাইল করে থাকি বেসিক্যালি, কারণ ম্যাক্সিমাম ক্লায়েন্টরা ক্রিম্পিংটা পছন্দ করে না, আর আমিও খুব একটা পছন্দ করি না, কারণ ক্রিম্পিংয়ের থেকে বেশি ব্লো ড্রাই করলে হেয়ারস্টাইলটা অনেক বেশি ভালো হয়ে থাকে। তো আমি আস্তে আস্তে স্কিন প্রিপারেশন করে নিয়েছিলাম, একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার, তারপর আমি ববি ব্রাউনের ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম।
হাত দিয়ে করেছো গো।
তারপরে আমি এখানে ম্যাকফিক্স প্লাসটা ইউজ করছি আফটার কালার কারেকশান করার পর। তো স্কিন দেখো এতটাই ভালো, আর একটু বলছিল ওর স্কিন ড্রাই ড্রাই ফিল হচ্ছিলো, তাই আমি হাইড্রেটিং ব্যাপারটাকে মেনটেন করার চেষ্টা করছিলাম। তো ব্লেন্ডিং খুব ভালোভাবে করার পর আমি এয়ারব্রাশটা স্টার্ট করব। তার আগেই আমি এত লাইট একটা কভারেজের ফাউন্ডেশন ইউজ করে থাকি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো যে এস্টি লডার ফাউন্ডেশনটা আমার খুব ফেভারিট একটা ফাউন্ডেশন। তো হাইলাইটিং করার জন্য আমি এখানে টার্ট শেপ টেপের কনসিলার ইউজ করছি। আমি ব্রাইডাল মেকআপ যেভাবে করে থাকি সেভাবেই প্রসেসেই করছি, বাট কোয়ান্টিটি একটু কম, আর সেই হিসাবে আমি তোমাদেরকে মেকআপ ভিডিওটা দেখাচ্ছি। দেখো এরপরে এয়ারব্রাশ মেশিনটা আমি স্টার্ট করব, এয়ারব্রাশ দিতে শুরু করে দিয়েছি। তো তোমরা দেখো কভারেজ কিন্তু ফুলই ছিল, কিন্তু তারপরেও কিন্তু মেকআপের বেস অনেক ন্যাচারাল হয়েছিল। তো আমি এয়ারব্রাশ দিচ্ছি, তারপরে এয়ারব্রাশটা স্প্রে আউট হওয়ার পর কিন্তু আফটার 20 মিনিটস পর আমরা এটাকে কোটিং করতে পারি পাউডার দিয়ে, না হলে কিন্তু মেকআপ কেকি হয়ে যেতে পারে। তো এরপরে দেখো আমি পাউডারটা ডাস্টেড অফ করছি। তো এবার মেকআপ আমার অলমোস্ট বেস কমপ্লিট। এবার এটাকে ফিনিশিং দেওয়ার জন্য blush, contour and highlighter use করছি। ব্লাশটা আমি আমার অলরেডি আমার এয়ারব্রাশে করা ছিল, তারপরও আমি পাউডার ব্রাশ আবার ইউজ করে থাকি। তো আই মেকআপটা আমাকে বলেছিল খুব সুন্দর করে দিও দিদি, যাতে চোখগুলো বড় বড় লাগে। তো আমি একদম একটা ওয়াইন শেড নিয়ে ক্রিজ এরিয়াতে দিয়ে ভালো মতো করে ব্লেন্ডিং করে মিডিলে আমি গোল্ডেন কালারের মেটালিক ইউজ করি, যেটা আমার আইশ্যাডো প্যালেট আমি দুটো ইউজ করেছি, Be Perfect Carnival and Huda Beauty.
দিকে তাকাও। হ্যাঁ।
তো এবার দেখো আমি এটা লিপস্টিক একদম লাইট নিউড শেড দিয়েছি, যেটা ওর স্কিন টোনে খুবই ভালো লাগছিল। আর ও একটু ফার্স্টে আমি টিপটা দুটো আইব্রোর মিডিলে পরিয়েছিলাম, কিন্তু ও বললো একটু ওপরে পরতে পছন্দ করে, তো আমি ও নিজেই পরে নিল। তো দেখো makeup complete, hair style almost complete. এবার জুয়েলারি পরানোর পর দেখো পুরো একদম ঠাকুরের মতো লাগছে। লুকটা করে আমি খুব হ্যাপি, কারণ এরম টাইপের লুক এর আগে কখনো করিনি। তোমরা অবশ্যই জানিও। আর যারা যারা আমার ফেসবুকে নেই তারা ফেসবুকে কিন্তু আমার লাইভে দেখতে পাবে আমি এখন যখন জুয়েলারি পরাচ্ছিলাম। তো এটা ছিল ওর হেয়ারস্টাইল, অর্কিড দিয়ে পুরো ডেকোরেশন করে দিয়েছিলাম। আর মেকআপটা দেখো কতটা গ্লো করছে। আর নেক্সট লুকটা তোমাদের সাথে শেয়ার করব, যেটা ও রাতে আমার কাছে সেজেছিল। মেকআপ একই ছিল, শুধু আমি lipstick and eye makeup change করেছিলাম আর হেয়ারস্টাইল চেঞ্জ করেছিলাম। তো সেটার জন্য কিন্তু আমার page and YouTube channel follow রাখতে হবে। Thank you so much everyone, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।